হেলিকপ্টার বিধ্বস্তে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ ৯ শীর্ষ কর্মকর্তার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়েছে। দুর্গম পাহাড়ে পাওয়া রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রাহমাতি সহ ৯ জনের মরদেহ তাবরিজ শহরে পাঠানো হয়েছে। এদিকে প্রেসিডেন্টের মৃত্যুতে ৫ দিনের শোক পালন করছে ইরান। আশরাফ শুভ report.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
এটি দুর্ঘটনার শিকার হওয়ার আগে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ভেতরের দৃশ্য। রোববার আজারবাইজানের সীমান্ত এলাকা থেকে ফেরার পথে এভাবেই শেষবারের মতো জীবিত অবস্থায় দেখা যায় রাইসি সহ অন্যদের। এর পরপরই বৈরী আবহাওয়ার কবলে পড়ে পাহাড়ি এলাকাটিতে বিধ্বস্ত হয় হেলিকপ্টারটি। প্রতিকূল আবহাওয়ার মধ্যেই চলতে থাকে প্রেসিডেন্ট রাইসি এবং অন্য কর্মকর্তাদের খোঁজ। ২৪ ঘন্টার শ্বাসরুদ্ধকর অভিযানে অবশেষে উদ্ধার হয় প্রেসিডেন্ট সহ ৯ জনের মরদেহ। তবে কয়েকজনের মরদেহ পুড়ে যাওয়ায় তাদের পরিচয় শনাক্ত করা বেশ কঠিন। সবার মরদেহ তাবরিজে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে তেহরানের কর্মকর্তারা। ইরানের অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ দেশটির vice president Mohammad Mokhber. Ashraf Shuvo, Ekushey television.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।